আছেন গো?
কে আপনারা?
আমরা গ্রুপের লোক, গ্রুপ নেবেন আপনারা?
গ্রুপ ডান্স যাচ্ছি। কই গো আন্ডারলের আব্বা, কারা এসে দেখো তো, দেখো তো কারা এসেছে।
হ্যাঁ, কারা এসেছে? কারা আপনারা?
আমরা গ্রুপের লোক, আপনারা কি গ্রুপ লাগবে?
আমরা গ্রুপ মুরুপ নেবো না, আমরা গরিব মানুষ, অত কিছু বুঝি না, আপনারা চলে যান।
আপনারা গ্রুপটা নিলে আপনাদের ভালো হবে, ঘরটা ছাদ পাড়তে পারবেন।
ঠিক আছে, দেখছিলাম। ঠিক আছে, তাহলে ভিতরে এসে বসো।
দাঁড়ান,
গ্রুপটা আমাদের নেওয়া হবে না?
না না আপনাদের না, এটা মেয়েদের জন্য।
তা কি কি লাগবে একটু ভালো করে বলেন।
আপনার আধার কার্ড, আপনার স্ত্রীর আধার কার্ড আর 2 কপি জয়েন্ট ফটো।
তা আছে কি দেখো তো, না জেরক্স করে আনতে হবে? আপনাদের বাড়ি কত দূর?
আমাদের বাড়ি বহরমপুর।
চাষি তো মানুষ।
এটা সপ্তাহের গ্রুপ,
তা সপ্তাহে কত করে দিতে হবে?
আপনি যেরকম টাকা নেবেন সেরকম আপনার কিস্তি পড়বে।
তা আপনার আমার নামটা লিখে দেন।
দাঁড়ান লিখছি,
দাও,
দাঁড়ান লিখছি, দাঁড়ান।
আপনি আমার নামটা লেখেন। এ ধরলেন আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স।
আপনার নাম বলুন।
আমার নাম মুকলেশ্বর শেখ।
আপনার স্ত্রীর নাম কি?
ফুলমুখী। আর আমার বেটার নাম রব্বানি খান।
আপনার বেটার নাম দরকার নেই, আপনার আধার কার্ডটা দেখি।
তো দিলাম তো।
ঠিক আছে,
তা আপনারা কবে আসবেন?
আমরা প্রতি সপ্তাহে সোমবারে আসবো,
সোমবারে কটার সময়?
ওই 9টার দিকে।
ঠিক, ছাদ মধ্যে পাইতে হবে।
ঠিক আছে, আপনার সপ্তাহে পড়বে 650 টাকা করে।
ঠিক আছে,
প্রতি সোমবারে 9টার দিকে চলে আসবো।
ঠিক আছে, তাহলে দেন, লিখে নেন।
ঠিক আছে, আপনারা হ্যাঁ দিচ্ছি।
আর স্লিপটা দেন আমাকে।
আর আপনারা কালকে অফিসে যেয়ে টাকাটা নিয়ে চলে আসবেন।
ঠিক আছে, আমাকে স্লিপটা দেন, আমরা চাষি।
আর আধার কার্ডটা নিয়ে কালকে বেলা 12টার সময় বহরমপুরে আপনারা চলে যাবেন, টাকা আমরা দিয়ে দেবো।
আপনারা থাকবেন
ঠিক আছে, আমরা থাকবো, আপনারা যাবেন।
তো? যা, ঠিক আছে, তাহলে স্লিপটা দেন আমাকে।
ঠিক আছে, স্লিপ লাগবে না, আপনার অ্যাকাউন্ট আর আধার কার্ড নিয়ে গেলেই হয়ে যাবে।
ঠিক আছে,
আপনাদের নেন, আমরা লিখে নিচ্ছি।
লিখে নিয়েছেন?
ঠিক আছে,
তাহলে কালকে আধার কার্ড আর ভোটার কার্ড, বইটা।
অ্যাকাউন্ট বইটা আপনারা নিয়ে যাবেন। চলো
চাষের পরে কোনো ধরনের ল্যাথরা ম্যাথরা হবে না তো?
এটা কোনো সমস্যা নয়, আমার কোনো সমস্যা হবে না তাই।
ঠিক আছে, তাইলে পরে যদি বা বেরমার হয়, আমরা গরিব মানুষ তো, আপনাদের কোম্পানি মালিক যদি ঘর মার ভেঙে দেয় তখন?
না না, কোনো সমস্যা নাই। না না, কোনো সমস্যা নাই, ঠিক আছে, ও কিছু হবে না।
ঠিক আছে,
তাহলে আমরা আসছি আজকে,
যান তাহলে কালকে।
কালকে 12টার সময় চলে যাবেন।
চলে যাবেন।